আসসালামু আলাইকুম। আশা করি সবাই বেশ ভালো আছেন, সুস্থ আছেন। তো অবশেষে এখানে আসলে সামার এসছে এবং খুবই দীর্ঘ প্রতীক্ষিত, বহু প্রতীক্ষিত সামার। কারণ যেহেতু বছরের বেশিরভাগ সময় এখানে উইন্টার থাকে, প্রচণ্ড অন্ধকার থাকে, আমরা সূর্যের আলো আসলে খুব একটা দেখতে পাই না। এবং বেশিরভাগ সময় এটা হয় যে সকালে হসপিটালে যাই, তখন হচ্ছে রাত থাকে, এবং হসপিটাল থেকে যখন বাসায় ফিরি তখনও রাত থাকে। লাইক যখন 8টা বাজে হসপিটালে যাই তখন অন্ধকার থাকে, আবার বিকাল 5টায় যখন ফিরি তখন অন্ধকার থাকে। অতএব হচ্ছে যে সূর্যের আলো এটা যে কী জিনিস সেটা আসলে আমরা যারা স্পেশালি গ্রীষ্মপ্রধান দেশ থেকে এসেছি, যারা বাংলাদেশ থেকে এসেছি, তাদের জন্য আসলে এটা অনেক, আমি বলবো যে এটা আমরা দেখে অভ্যস্ত, আমরা সবসময় পেয়ে অভ্যস্ত। যখন এটা আমরা পাই না, দেখি না, তখন আসলে এটা আমাদের উপর বিভিন্ন রকম প্রভাব ফেলে, মনের উপর প্রভাব ফেলে, শরীরের উপর প্রভাব ফেলে। আমাদের মন ভালো থাকে না, শরীর ভালো থাকে না, কোথাও না কোথাও মন খারাপ লাগে। তো এটা আসলে খুব ইম্পর্ট্যান্ট। এবং এটা আসলে আজ এই যে সামার এসছে, এখন এই যে বাগানে রোদ দেখছি বসে বসে, এবং যদিও খুব গরম, বাইরে যাওয়ার কোনো অবস্থা নাই, কিন্তু তারপরেও ভালো লাগছে। কারণ হচ্ছে যে খুব অল্প সময়ের জন্য এখানে সামার আসে এবং এটা বিশাল একটা আনন্দের ব্যাপার যেখানে রোদ দেখা যাচ্ছে। সো এবং এখানে এখন রাত 10টার দিকে সূর্য ডুবছে এবং কয়েকদিন পরে 11:30টার দিকে সূর্য ডুববে। তখন আমাদের ঘুমাতে হবে কিন্তু ঠিকই 8টার মধ্যে, 8টা 8:30 9টার মধ্যে, কারণ সকালে যেহেতু উঠতে হবে। অতএব সূর্যের আলো থাকতে থাকতে ঘুমাতে হয়। এবং আবার দেখেন যে সূর্য উঠে যায় 2টা 45-এ, এবার দেখলাম সে 2টা 45-এ সূর্য উঠে যাচ্ছে। অতএব রাত আসলে খুব ছোট হয়ে গেছে এবং দিন অনেক বড়, সারাদিনই সূর্যের আলো। আর যখন উইন্টার থাকে তখন সারাদিনই অন্ধকার, সূর্যের আলো খুব কম দেখতে পাই আমরা। অতএব হচ্ছে যে একটা জিনিস আসলে চিন্তা করে দেখেন, আমরা বাংলাদেশে কখনো এভাবে করে সামারের জন্য ওয়েট করি না, আমরা এভাবে করে সূর্যের আলো জন্য বসে থাকি না, নীল আকাশ দেখবার জন্য বসে থাকি না। এগুলো আসলে আমরা এমনি এমনি পেয়ে যাই। এই জন্য হয়তো আমরা এগুলোর কদর বুঝি না। জীবনে এমন আসলে অনেক কিছু আছে আমরা আসলে পেয়ে যাই বলে আমরা আসলে কদর বুঝি না। যখন আমরা ঘুম থেকে উঠি তখন আমরা যখন বুক ভরে শ্বাসটা নেই, আমরা বুঝি না, এই কদরটা বুঝি না যে আজ আমি কত ভাগ্যবান, আমরা বুক ফুলিয়ে বুক ভরে শ্বাস নিতে পারছি। কারণ আপনি যখনই হসপিটালে যান তখন আপনারা দেখবেন যে অনেক পেশেন্ট আছেন যারা আসলে শ্বাস নেবার জন্য স্ট্রাগল করছে, তাদের অক্সিজেন লাগছে, তাদের বিভিন্ন রকমের মেশিন লাগছে, ভেন্টিলেশন লাগছে, তারা শ্বাস নিতে পারছেন না। তো সকালবেলায় আপনি হচ্ছে যে আপনার উপর যে আল্লাহর কত রহমত আছে সেটা প্রথম টের পাবেন যখন আপনি দেখবেন যে আপনি নিজের শ্বাস নিতে পারছেন। তো আসলে এভাবে আমাদের জীবনটা আসলে অনেক অনেক, আমি বলবো যে অনেক রহমতে পরিপূর্ণ।
যদি আমরা হিসাব নিকেশ করতে যাই, চাওয়া পাওয়ার হিসাব মেলাতে চাই, তাহলে দেখব যে আমাদের পাওয়া আসলে অনেক অগণিত, না পাওয়ার সংখ্যা আসলে কম। যদিও আমরা ফোকাস করি না পাওয়ার দিকে, যে কি পাইনি জীবনে, কি পাওয়ার উচিত ছিল। তো ওই হিসাব নিকেশ মিলাতে গিয়ে আমরা আসলে না পাওয়ার দিকে ফোকাস করি। যদি আমরা ফোকাস করি যে কি পেয়েছি, তাহলে দেখবেন সেই খাতা অনেক লম্বা, সেই হিসেব অনেক লম্বা। তো এটা ইম্পর্টেন্ট যে আমরা আসলে দিনটা শুরু করি এবং শেষ করি আমাদের সৃষ্টিকর্তার উপর কৃতজ্ঞতা জানিয়ে। কারণ হচ্ছে যে আজ যা পেয়েছি, না চাইতেই পেয়ে গেছি বলে হয়তো বা আমরা গ্রেটফুল না, বাট যেদিন সেটার অভাব পড়বে সেদিন বুঝবো যে সেটা ছিল এবং সেটা আমি হারিয়ে ফেলেছি। অতএব হচ্ছে যে থাকতে থাকতে আমরা বুঝতে শিখি যে আমাদের উপরে কী কী রহমত আছে, আমরা কী কী কারণে আল্লাহর প্রতি কৃতজ্ঞ। এবং এই যে কৃতজ্ঞতা বোধ, এটা কিন্তু মানুষকে আসলে ভালো থাকতে সাহায্য করে। ওয়েলবিং আমি বলবো যে খুব একটা ইম্পর্টেন্ট জিনিস, যে আপনি যদি আল্লাহর প্রতি কৃতজ্ঞ হন যে আমার এটা আছে, ওটা আছে, অনেক কিছু আছে, আর কি আছে সেগুলোকে একপাশে সরিয়ে, কি নাই সেটা একপাশে সরিয়ে রাখেন, আর কি আছে সেটার দিকে ফোকাস করেন, তাহলে দেখবেন আলহামদুলিল্লাহ you are very grateful to God. অনেক কিছু আছে। আর না পাওয়ার হিসেব মিলাতে গেলে যেটা হবে সেটা হলো যে আপনার মধ্যে এনজাইটি তৈরি হবে, ডিপ্রেশন তৈরি হবে, এবং আপনি একটা ধীরে ধীরে দেখবেন যে আপনি স্ট্রেসফুল একটা মানুষ হয়ে যাচ্ছেন, ডিপ্রেসড হয়ে যাচ্ছেন এবং জীবনে হতাশা কাজ করছে এবং হচ্ছে যে এবং সেখান থেকে আপনার মানসিক চাপ তৈরি হচ্ছে এবং মানসিক চাপটা শারীরিক স্বাস্থ্যের উপরেও চাপ ফেলছে এবং যার কারণে দিনকে দিন আপনি অসুস্থ হয়ে যাচ্ছেন। সো এটা খুবই ইম্পর্ট্যান্ট যে কোনো কিছু আমার মনের উপর চাপ ফেলছে কিনা সেটার দিকে ফোকাস করা, এবং যদি আমি বুঝতে পারি যে হ্যাঁ অমুক জিনিসটা আমার মনের উপরে চাপ ফেলছে, সাথে সাথে সেটা বের করা, ঠান্ডা মাথায় সেটা নিয়ে বসা এবং চিন্তা করা যে হ্যাঁ এই জিনিসটার উপরে আসলে আমার কি কি করার আছে এই জিনিসটা সমাধান করবার জন্য, এই সমস্যাটা সমাধান করার জন্য, আর অথবা হচ্ছে যে আদৌ কি আমার কিছু করার আছে, আর যদি কিছু করার না থাকে তাহলে পরে সেটা যেটা সবচেয়ে বেটার সেটা হচ্ছে যে সুন্দর করে সেটা আল্লাহর উপরে ছেড়ে দেওয়া, যা হবে সেটা মেনে নেওয়া এবং হচ্ছে যে নতুন করে আবার উঠে দাঁড়ানো। কারণ হচ্ছে কোনোভাবেই আসলে আপনার মানসিক স্বাস্থ্যটার কারণে শারীরিক চাপ তৈরি করা যাবে না, শারীরিক স্বাস্থ্যকে খারাপ হতে দেওয়া যাবে না। কারণ যদি কোনো কিছু আপনার মানসিক স্বাস্থ্যের উপরে প্রভাব ফেলে এবং তার কারণে শারীরিক স্বাস্থ্যের উপর প্রভাব ফেলে, তাহলে বুঝতে হবে আপনি আসলে অনেক বেশি মূল্য দিয়ে ফেলছেন সেটাকে। এবং কোনো কিছুর মূল্যই আপনার জীবনের থেকে বেশি নয়, কোনো কিছুর মূল্য আপনার ভালো থাকার থেকে বেশি নয়। অতএব এটা খুব ইম্পর্টেন্ট বুঝতে পারা যে আমার ভালো থাকার উপরে আসলেও কিছু ইম্পর্টেন্ট না, আমার ওয়েলবিংয়ের উপরে, আমার মনের শান্তির উপরে আসলে কোনো কিছু প্রায়োরিটি পাওয়া উচিত নয়। এটা যত আগে বুঝতে পারবেন তত আপনার মধ্যে নিজেকে ভালো রাখার চেষ্টা তৈরি হবে, আপনার নিজের প্রতি ভালোবাসা তৈরি হবে এবং আপনাকে ভালো রাখার দায়িত্ব আপনাকেই নিতে হবে, কারো দায়িত্ব না আপনাকে ভালো রাখা। কারো কিচ্ছু আসে যায় না আপনি কেমন আছেন না আছেন, টোটালি এটা আপনার দায়িত্ব। আপনি ফোকাস করবেন যে আজ আমি কেমন আছি, কি করা যেতে পারে আজকের দিনটাতে একটা সুন্দর দিন বানানোর জন্য এবং কি করা যেতে পারে আমাকে আজকে ভালো রাখার জন্য, কি কারণে আজ আমার খারাপ লাগছে সের জন্য আমি কি করতে পারি। অনেক রকমের আমি বলবো যে নিজেকে নিয়ে একটু বসা, চিন্তা করা এবং হচ্ছে একটা সারাদিনে জীবনটাতে একটা অর্থবহ একটা দিন যাতে হয়। সারাদিন পরে আমি যখন হিসাব মিলাতে যাব আজ আমি কি করেছি কি করি নাই, যাতে আমার এই হিসাবটাই হয় যে আমি আজকে একটা অর্থবহ দিন, আমি একটা মিনিংফুল ডে আমার লাইফে আমি পার করেছি। কারণ কাল আসবে কি না আমি জানি না, অতএব আজকের দিনটা যাতে কোনো ব্যর্থতায় একটা পরিপূর্ণ দিন না হয়, আজকের দিনটাই যেন শুধুমাত্র আমি সুস্থ থাকতে পারি, আজকের দিনটা যাতে আমি সফল হতে পারি, সেই পরিকল্পনাটাই আমাদের করা উচিত। আগামীকালটা আগামীকালের উপর ছেড়ে দেওয়াটাই ভালো। আর যা অতীত সেটার উপরে আসলে আমার আর কোনো নিয়ন্ত্রণ নাই, কারণ সেটা তো চলে গেছে। অত সেটা টোটালি ডিলিট করে দেওয়াটাই বেটার। সেটার পিছনে আর ফিরে তাকিয়ে কষ্ট না পেয়ে আমি বলবো যে আজকের যে দিনটা সেটাই বাস্তবতা, আজকের দিনটাতে ফোকাস করা। আর আগামীকালটা যেহেতু আল্লাহ নিজে আগামীকালটা এখনো তৈরিই হয় নাই, আগামীকালটা আমি যেহেতু জানি না কি ঘটতে যাচ্ছে, আগামীকাল আসলে পরে আমি আগামীকাল নিয়ে ভাববো। তো আজকে আমি ফোকাস করবো আজকের দিনে, আজকের দিনটার উপরে আজকে আমি ফোকাস করব কেমন আমি আমার নিজেকে ভালো রাখবার জন্য। আজকে আমি ফোকাস করব আশেপাশের সবাইকে আমার সাধ্য অনুযায়ী ভালো রাখবার জন্য, সাধ্যের বাইরে অবশ্যই নয়, আমি ভালো রাখবো এবং আমি মাথা থেকে পা পর্যন্ত একবার নিজেকে দেখে নিব আমি কেমন আছি এবং সব সময় স্বাবলম্বী থাকবো, যতদিন বাঁচবো স্বাবলম্বী থাকবো, কখনো অন্যের উপর ডিপেন্ডেন্ট হয়ে বাঁচবো না, যতদিন থাকবো সুস্থ হয়ে বাঁচবো। নিজের সাথে প্রতিদিন এই নিজেকে এই কথাগুলো নিজেকে একটু বলে নেওয়া বেটার যে আমি সুস্থ থাকবো সবসময়, স্বাবলম্বী থাকবো সবসময় এবং নিজেকে ভালো রাখার চেষ্টা করবো সবসময়। কারণ আমি যদি অসুস্থ হয়ে যাই, আমি যদি বিছানায় পড়ে যাই, তাহলে যে কঠিন বাস্তবতাটা সামনে আসবে সেটা হলো খুব কাছের মানুষ পর হয়ে যাবে। আমি আরেকজনের কাছে বোঝা হতে চাই না। যে মানুষ আমি সারা জীবন অন্যের বোঝা টেনে এসছি, সবার দায়িত্ব নিয়ে আসছি, সে মানুষটা আমি দুনিয়া থেকেও একেবারে স্বাবলম্বী হয়েই যেতে চাই।
আমি কখনো কোনো বোঝা হয়ে আমি আসলে দুনিয়া থেকে যেতে চাই না, পৃথিবী থেকে যেতে চাই না। এই জিনিসগুলো নিজেকে নিজে বলতে হবে। আর যে অবস্থাতেই আছি, আমি যদি সুস্থ থাকি অথবা অসুস্থ থাকি, তাহলে আমার চিন্তা থাকবে যে সুস্থ থাকলে অবশ্যই আমি সুস্থ যেন থেকে যাই, অসুস্থ থাকলে যাতে আমি সুস্থ হয়ে উঠতে পারি সেই চেষ্টাটা করে যাওয়া। আমার উপরে আসলে কোনো কিছু প্রায়োরিটি হওয়া উচিত না। আমি ভালো থাকলে আমি সবাইকে ভালো রাখতে পারবো, আমি ভালো থাকলে আমার চারপাশের মানুষগুলো আমাকে ভালো রাখার চেষ্টা করবে। আর তা না হলে কেউ আমাকে এটা মাথা খাওয়াবে না যে আমি কেমন আছি। অতএব আমার কাছে আমাকে আমার মূল্যটা দিতে হবে, আমাকে আমার বেশি ভালোবাসতে হবে, আমাকে আমার নিজের প্রতি যত্নশীল হতে হবে। তো আজকের দিনটা এখন এখানে যদিও বিকেল হয়ে যাচ্ছে, তো দিন শুরু করব আমরা, শেষ করব। আমরা সবসময় বলি যে দিন শুরু করব, শেষ করব স্রষ্টার প্রতি কৃতজ্ঞতা দিয়ে। এটাই ছিল আজকের আসলে মেইন কথা, যে আজ বেঁচে আছি, বুক ভরে শ্বাস নিচ্ছি, আলহামদুলিল্লাহ, আর কিছু লাগবে না। তো ভালো থাকবেন সবাই, দোয়া করবেন সবাই আমার জন্য, কোনোভাবেই ভেঙে পড়বেন না, হতাশ হবেন না। মনে রাখবেন যে যা কিছু হবে সব কিছুই হচ্ছে যে আগে থেকেই হচ্ছে লিখে লিখে রাখা হয়েছে। আপনার উপরে আসলে কোনো কিছু ডিপেন্ড করে না। জীবন হচ্ছে অনেকটা আপনাকে কতগুলো প্রশ্ন, এবং সেই প্রশ্নগুলো হচ্ছে যে আপনি কিভাবে সলভ করবেন, কিভাবে উত্তর দিবেন, কীভাবে কত দক্ষ হাতে আপনি সেই উত্তরগুলো লিখবেন। জীবন হচ্ছে সেরকমই একটা বিশাল পরীক্ষা, এবং এই পরীক্ষায় যাতে জীবনের যেমন ছোট ছোট পরীক্ষাগুলো, স্কুল কলেজের পরীক্ষাগুলো পাশ করা, জীবনের পরীক্ষায় পাশ করা কিন্তু আসলে সবচেয়ে বড় পাওয়া, সবচেয়ে বড় একজন, আমি বলবো যে একজন, যদি আমি বলি সফল মানুষ, তার আমি যদি সংজ্ঞা বলি তাহলে বলবো যে সে জীবনের পরীক্ষায় পাশ করেন। পাশ করা মানুষকে আমি সফল মানুষ বলবো। কখনো স্কুল কলেজের পরীক্ষায় পাশ করাকে আমি সফল মানুষ বলবো না। জীবনের পরীক্ষা অনেক কঠিন পরীক্ষা, অতএব এই পরীক্ষায় যিনি পাশ করে যান তার থেকে বড় জয়ী আসলে পৃথিবীতে কেউ নাই। অতএব হচ্ছে ভালো থাকবেন সবাই, দোয়া করবেন সবাই আমার জন্য। আল্লাহ হাফেজ।